আনিসুর শ্রীকৃষ্ণ, সুজিত রায় অর্জুন। তৃণমূল তমলুক সাংগঠনিক জেলা সভাপতিকে নিয়ে তমলুকের তৃণমূল নেতার এহেন পোস্ট সমাজ মাধ্যমে ভাইরাল। খুনের আসামি কারাগারে থাকলেই শ্রীকৃষ্ণ হওয়া যায় না, কটাক্ষ বিজেপির, শুরু রাজনৈতিক চর্চা। পাঁশকুড়া তৃণমূল নেতা আনিসুর রহমান শ্রীকৃষ্ণ। নবনির্বাচিত তৃণমূল তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় অর্জুন এবং সমীরুদ্দিন ভীম। তমলুকের তৃণমূল নেতার এমন ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক। সম্প্রতি রাজ্যের বিভিন্ন জেলায় তৃণমূলের তরফে সাংগঠনিক স্তরে রদবদল হয়েছে। তমলুক সাংগঠনিক জেলায় জেলা সভাপতি করা হয়েছে সুজিত রায়কে। তারপরেই তমলুক পৌরসভার এক কাউন্সিলর তথা প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি পার্থসারথী মাইতি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন। যে পোস্টে দেখা গিয়েছে একটি ফটোতে আনিসুর রহমান, সুজিত রায় এবং সমীর উদ্দিন তিন পাঁশকুড়া তৃণমূল নেতা পাশাপাশি দাঁড়িয়ে রয়েছেন। প্রসঙ্গত, 2019 সালে মাইসোরা তৃণমূল নেতা কুরবান শাহ হত্যা মামলায় আনিসুর গ্রেপ্তার হন। বর্তমানে তিনি জামিনে মুক্ত। পার্থসারথী মাইতির এহেন পোস্ট ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বিজেপির দাবি, ভগবান শ্রীকৃষ্ণ কারাগারে জন্ম নিয়েছিলেন, কিন্তু খুনের আসামি কারাগারে থাকলেই শ্রীকৃষ্ণ হওয়া যায় না। যে নেতা এহেন তুলনা করছেন তিনি হিন্দু ধর্মের লজ্জা।
আমি যদিও সোশ্যাল মিডিয়ার ওই পোস্টটা দেখিনি, আমার সঙ্গে সমস্ত নেতৃত্বের কথা হয়েছে। দল যখন যেখানে দায়িত্ব দেবে সেখানে আমরা কাজ করব। এবং আনিসুর রহমান, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনিসুর রহমানকে তার সাথী হিসাবে চিহ্নিত করেছে। 2007 সালে যখন নন্দীগ্রামের গণহত্যা হয়েছিল, যখন সিপিএমের হারমাদ বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন বিরোধী দলনেত্রী যাকে আটকে দিয়েছিলেন, যাকে রাস্তার মধ্যিখানে গায়ে থুতু ফেলা হয়েছিল, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল, সেই দিন নিজের জীবন বাজিয়ে রেখে মোটরসাইকেলে করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামের গণহত্যায় যারা আহত হয়েছিলেন, যারা নিহত হয়েছিলেন, তাদের পরিবারের কাছে, আহত মানুষের কাছে তমলুক হসপিটালে কিন্তু আনিসুর রহমান পৌঁছে দিয়েছিলেন। সেই দিন যদি মমতা ব্যানার্জি না তমলুক হসপিটালে পৌঁছাতে পারতেন, যদি না যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়াতে পারতেন, তাহলে কিন্তু নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসকে পুনর্দখল করে বাংলার মানুষকে যে শান্তি মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে দিয়েছেন, সেই জায়গা ফিরিয়ে দেওয়াটা আমাদের কাছে অসম্ভব হয়ে যেত। তো সেই জায়গায় আনিসুর রহমান পাঁশকুড়ার মানুষ, আনিসুর রহমান আমার বন্ধু কাম লিডার, তো সেই ক্ষেত্রে অবশ্যই আনিসুর রহমানকে সামনে রেখে আমি যদি সে শ্রীকৃষ্ণ হয় ও সারথি হয় রথে হয়ে, আমাদের লক্ষ্য হচ্ছে তমলুক সাংগঠনিক জেলাতে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করা। তাতে আমার অনেক বর্ষীয়মান এখানে নেতা আছেন, অনেক বিধায়ক আছেন, প্রাক্তন মন্ত্রী আছেন, বর্তমান মন্ত্রী আছেন, আমার সবার সঙ্গে কথা, যেমন আমাকে সবাই শুভেচ্ছা জানিয়েছেন। আমি প্রত্যেকেরই বয়সে ছোট, কারোর ভাতৃসুলভ, কারোর পুত্রসুলভ, প্রত্যেকেই শুভেচ্ছা জানিয়েছেন, সর্বতোভাবে সহযোগিতা করবেন। আমার সিনিয়র লিডার আছেন, এখানকার পৌরসভার যারা চেয়ারম্যান আছেন, আমাদের বিধায়ক জেলা সভাপতি তাপসীদি জয়েন করেছেন, তাপসীদিও আমাকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছে, আমিও তাপসীদিও আমাকে সর্বতোভাবে সহযোগিতা করবেন বলছেন। যারা আমার সঙ্গে ব্লক সভাপতি ছিল সাথী, তারাও সর্বত সহযোগিতা করবে। আমি দীর্ঘদিন যুব করেছি, শাখা সংগঠনে যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গেও আমার সম্পর্ক ভালো, তারাও সর্বতোভাবে সহযোগিতা করবে। আমাদেরকে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে।
এই যে আপনাকে অর্জুনের সাথে তুলনা করা হলো, আনিসুর রহমানকে শ্রীকৃষ্ণের সাথে তুলনা করা হলো, বিষয়টা কীভাবে দেখছেন?
আমি এটা আপনাদের মুখ থেকে শুনলাম, আমি দেখিনি কে কে পোস্ট করেছেন বা কারা পোস্ট করেছেন, আমার জানা নেই বা আমি দেখিনি, ঠিক আছে। এটা যিনি পোস্ট করেছেন, কেন পোস্ট করেছেন, তবে আমার সঙ্গে অবশ্যই আনিসুর রহমান আমাদের দলের সম্পদ। আনিসুর রহমানকে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সাথী হিসাবে বলেছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। একসময় জেলার পাঁশকুড়া থেকেই জেলার যুবর অখণ্ডিত মেদিনীপুর জেলার, আজকে দুটো জেলা হয়েছে, তমলুক আর কাঁথি, তখন অখণ্ডিত মেদিনীপুর জেলার যুবর সভাপতির নেতৃত্ব দিয়েছেন। তো সেই হিসাবে তার আর পুরনো অভিজ্ঞতা, বর্তমান কাজ করার অভিজ্ঞতা, তার ক্ষমতা সবটাই কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে।
দেখুন, ভগবান শ্রীকৃষ্ণদেব কারাগারে জন্মেছিলেন, কিন্তু খুনের আসামি জেল থেকে বেরিয়ে এলেই, কারাগারে থাকলে এবং কারাগার থেকে বেরিয়ে এলেই শ্রীকৃষ্ণ হওয়া যায় না। যে নেতা আরেক নেতাকে শ্রীকৃষ্ণের সঙ্গে তুলনা করছেন, যিনি তুলনা করছেন তিনি হিন্দু ধর্মের লজ্জা। কারণ মহাভারতে শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণদেব এবং অর্জুনের কি ভূমিকা ছিল? দ্রৌপদীর বস্ত্রহরণকারীদের শাস্তি। আর বর্তমানে তৃণমূল কংগ্রেস নারী ধর্ষণকারী। তাই নারী ধর্ষণকারী তৃণমূল কংগ্রেসের কোনো নেতা শ্রীকৃষ্ণদেব হবেন, কেউ অর্জুন হবেন, এটা হয় না। ওই দলের, হ্যাঁ, কেউ ছোট চোর হয়, কেউ মেজো চোর হয়, কেউ ডাকাত হয়। তিনি চোর ডাকাতের সঙ্গে তুলনা করতে পারতেন, তাহলে মেনে নেওয়া যেত। কিন্তু যিনি তুলনা করেছেন, আমি মনে করি তিনি হিন্দু ধর্মের লজ্জা। ভগবানের নাম তুলনা করেছেন, তিনি অধর্ম করেছেন।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।